ওয়াকার এবং সেনাবাহিনী বিষয়ে আমি দু একটা কথা বলতে চাই। কথাগুলো হয়তো আপনাদের পছন্দ হবে না, আওয়ামী লীগের কারোরই পছন্দ হওয়ার কথা না। কারণ যে আওয়ামী লীগকে আমরা চিনি এবং চিনছি, দেখছি, সে আওয়ামী লীগে খুব অল্প সংখ্যক নেতাকর্মী আছেন। আমার মনে হয় সেটা 5%ও হবে না, যাদের আসলে বিরোধী দলের রাজনীতি করার কোনো অভিজ্ঞতা আছে। এই কারণে সবার মধ্যেই একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই যে অন্যের উপর মুখাপেক্ষী হয়ে থাকা। এবং 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের একটা অংশ ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক সেনাবাহিনীর উপরে একটা নির্ভরতা দেখাচ্ছে, দেখানোর চেষ্টা করছে এবং একটা আশা করে বসে আছে। আমি আপনাদেরকে একটা কথা খুবই স্পষ্ট করে আজকে বলি, এবং সেটা আপনি যদি বারবার রিপিট করতে হয় করব, আপনাদের যদি গায়ে লাগে লাগুক, আমি শতবার বলতে হলেও বলবো, কারণ এটা ছাড়া আমাদের আর কোনো উত্তরণের উপায় নাই। ওয়াকারুজ্জামানের উপরে আপনারা ভরসা করে বসে আছেন। ওয়াকারকে যদি সহজ কথায়, এক কথায় ডিফাইন করতে হয়, ওয়াকার হচ্ছে জামাতের শফিক, শফিকের মানে ছায়া বলতে পারেন আপনি তাকে, ঠিক আছে? আর সহজ বাংলা যেটাকে বলা হচ্ছে পোত বালক। সো ওয়াকার তাই করবে যেটা জামাত চায়, যেটা শফিক চায়। আওয়ামী লীগ যেটা চায়, বাংলাদেশ যেটা চায়, সেটা ওয়াকার করবে না। আপনারা ভাবছেন ওয়াকার ভয় পেয়ে গেছে, ওয়াকারের সাথে এই হচ্ছে সেই হচ্ছে, ওয়াকার এই দেখাইলো সেই দেখাইলো। না, ওয়াকারের সেই ক্যাপাসিটিই নাই। সুতরাং আজকে থেকে আপনারা যদি আসলেই দেশের কোনো পরিবর্তন চান, আপনারা যদি আসলেই মনে করেন যে বাংলাদেশের জন্য কিছু করতে চান, তাহলে সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ওয়াকারের উপরে নির্ভরতা কমাতে হবে, সেনাবাহিনীর উপরে নির্ভরতা কমাতে হবে। এই ইকুয়েশনটা সম্পূর্ণ বাদ দেন। ধরে নেন যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনী হয়ে গেছে, ধরে নেন যে এটা 1971 সাল, যে একটা শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে আপনারা যুদ্ধ করেছিলেন, সেই একই রকম একটা যুদ্ধ আমাদের লাগবে। এই কথাটা যত দ্রুত বুঝতে পারবেন তত দ্রুত আমরা পরিবর্তন পাবো। এবং হ্যাঁ, আমি বুঝতে পারছি যে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ অনেকেই হয়তো আপনাদেরকে বিভ্রান্ত করছে, মিথ্যা আশ্বাস দেখাচ্ছে। তাদের কাছে একটা প্রশ্ন খালি করবেন যে কবে, কি, কি হচ্ছে, এরপর কি, কিভাবে, মানে এটা কিভাবে সম্ভব? সেনাবাহিনী এসে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, এই আশায় আপনারা বসে আছেন? নাকি আপনাদের টাকার মায়া বেশি হয়ে গেছে, আপনারা কারোর কোনো সাহায্য করতে চান না, কাউকে কোনো কিছু করতে চান না, দেশের জন্য চিন্তা করতে চান না, ভাবছেন যে সেনাবাহিনী আপনাদেরকে এসে ক্ষমতায় বসিয়ে দিবে, নাকি বিএনপির আশায় বসে আছেন, জামাতের আশায় বসে আছেন, ইন্ডিয়ার আশায় বসে আছেন? যাই হোক, আমি এটুকু শুধু বলে রাখলাম যে সেনাবাহিনীর উপরে নির্ভরতা কমান, দলটাকে সংগঠিত করা খুব জরুরি এবং সেটা একদম তৃণমূল পর্যায় থেকেই শুরু করা যায়, ঠিক আছে? আপনি যে ওয়ার্ডে আছেন, আপনি যে ইউনিটের সাথে যুক্ত আছেন, সেই ইউনিটের 10 জন একসাথে হন, ঠিক আছে? একসাথে কাজ করা শুরু করুন। আপনি সেই তৃণমূল আওয়ামী লীগ, আপনারাই সেই আওয়ামী লীগের জন্মদাতা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দিনরাত 24 ঘন্টা কাজ করতে পারে এখনো, আপনারা কেন পারবেন না? আমরা পারবো। আমাদের সেনাবাহিনী দরকার নেই।